আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
স্থানীয় নির্বাচনে বিএনপির স্বতন্ত্র প্রার্থী হলে বাধা নেই, জানালেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব, আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে বিএনপির জন্য নির্বাচন থেমে থাকবে না বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। আরো জানিয়ে দেব, পুলিশ কমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের সাক্ষাৎ এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে ছাত্র অধিকার পরিষদের মানববন্ধন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্থানীয় নির্বাচনে বিএনপির কেউ স্বতন্ত্র প্রার্থী হলে বাধা নেই, জানালেন মির্জা ফখরুল। স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি থেকে কেউ প্রার্থী হলে দলীয়ভাবে তাকে বাধা দেওয়া যাবে না বা হবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, স্থানীয় সরকার নির্বাচন দলীয়ভাবে করাটা সঠিক নয়, তাই বিএনপি এ নির্বাচনে দলীয়ভাবে অংশ নিচ্ছে না। তবে বিএনপি থেকে কেউ স্বতন্ত্র হয়ে অংশ নিলে সেখানে বাধা নেই। আওয়ামী লীগ সরকারের হাতে নির্বাচন ব্যবস্থা পুরোপুরি নষ্ট হয়ে গেছে মন্তব্য করে তিনি বলেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার যদি না থাকে তবে নির্বাচন কমিশন কিছুই করতে পারে না। এ সরকার কারো মতামত গ্রহণ করে না, নিজের মতো করে নির্বাচন করার জন্য তারা সবকিছু সাজিয়ে নেয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও তার দলের চেহারা আয়নায় দেখার পরামর্শ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, আপনাদের জনগণের ভাষা বোঝা উচিত। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। সূত্র যুগান্তর। আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন ও সংলাপ কোনোটাতেই বিএনপি যাবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার দুপুরে এক আলোচনা সভায় তিনি একথা জানান। খসরু বলেন, আমি পরিষ্কার করে এটা বলতে চাই, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী নির্বাচনে এই রেজিমের সরকারের অধীনে বিএনপি অংশগ্রহণ করবে না। শুধু তাই নয়, কোনো আলোচনায়ও বিএনপি যাবে না, কারণ আমরা বিগত দিনে আলোচনাও করেছি, নির্বাচনে অংশগ্রহণও করেছি, তার ফল বাংলাদেশের মানুষ পেয়েছে। বিশ্ববাসীর কাছে এটি পরিষ্কার দিনের আলোর মতো। সুতরাং এই রেজিমের অধীনে নির্বাচনে যাওয়া যাবে না, আলোচনায়ও যাওয়া যাবে না। তিনি বলেন, আমাদের বক্তব্য স্পষ্ট, একমাত্র নিরপেক্ষ সরকারের অধীনে আলোচনা শুরু হতে পারে। যখন বাংলাদেশে নিরপেক্ষ সরকার দায়িত্ব নেবে তখন আলোচনা হতে পারে। কিভাবে বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচন কমিশন কিভাবে হবে এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা যেগুলো নির্বাচনের সঙ্গে জড়িত তাদের কার্যক্রম কিভাবে আগামী দিনে হবে তার আগে আলোচনার কোনো সুযোগ নেই। বিএনপির এই নেতা বলেন, এই অনির্বাচিত সরকারকে বিদায় করে একতাবদ্ধ হয়ে একটি নিরপেক্ষ সরকারের অধীনে যাতে নির্বাচন হতে পারে সেই ব্যবস্থা করতে হবে। যে আন্দোলনের ডাক তারেক রহমান দিয়েছেন, বিএনপি দিয়েছে, এই আন্দোলনকে সফল করার জন্য সবাইকে প্রস্তুতি নিতে আমি আহ্বান জানাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে অন্তরে মম শহীদ জিয়া নামক একটি সংগঠনের উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য ও বর্তমান বাংলাদেশ শীর্ষক এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সূত্র যুগান্তর। বিএনপির জন্য নির্বাচন থেমে থাকবে না, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপি নির্বাচনে আসুক বা না আসুক সেজন্য নির্বাচন থেমে থাকবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয় সংবিধান মেনে বাংলাদেশেও সেভাবে নির্বাচন হবে। নির্বাচনে বিএনপি এলো কি এলো না তার জন্য নির্বাচন বসে থাকবে না। আজ মঙ্গলবার সকালে বঙ্গবন্ধু এভিনিউ থেকে নোয়াখালীর চৌমুহনীতে হিন্দু সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ কথা বলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, রাজনীতির মাঠে পরাজিত হয়ে উগ্র সাম্প্রদায়িক অপশক্তি সম্প্রীতি নষ্ট করছে। এরা ওপরে ওপরে নিষ্ক্রিয় হলেও ভেতরে ঠিকই সক্রিয়, যার প্রমাণ এবারের হামলাগুলো। সাম্প্রদায়িক সহিংসতার নেপথ্যর কুশলী বদের খুঁজে বের করে কঠোর শাস্তি নিশ্চিত করা হবে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী এবং ভারতের সঙ্গে সরকারের সুসম্পর্কের ক্ষেত্রে ফাটল ধরাতেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত চলছে। সূত্র বিডি প্রতিদিন। পুলিশ কমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের সাক্ষাৎ। কর্মী সভা করতে গিয়ে যেন পুলিশি হয়রানির শিকার হতে না হয় সেই অনুরোধ নিয়ে আজ মঙ্গলবার বিএনপির নেতারা ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করেন। সেই প্রতিশ্রুতিও তারা পেয়েছেন বলে জানান। দুপুর 12টার দিকে বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে যান। ঘণ্টা দেড়েক পর বাইরে বেরিয়ে তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। বিএনপি নেতারা জানান, ঢাকা মহানগর কমিশনার সবারই পুলিশ কমিশনার, তাই সরকারি দল সভা সমাবেশ করার ক্ষেত্রে যে অধিকার ভোগ করছে তাদেরও সেই অধিকার দেওয়া উচিত। তারা জানান, ডিএমপি কমিশনার বলেছেন তিনি বিষয়গুলো বিবেচনা করবেন। আমানুল্লাহ আমান বলেন, গুম হওয়া সুমনদের বাড়িতে আমরা ওর অসুস্থ আম্মাকে দেখতে গিয়েছিলাম, মিলাদ মাহফিল ছিল, সেখান থেকেও আমাদের নেতাকর্মীদের ধরে নিয়ে গেছে পুলিশ। সুমনের আম্মা আক্তারুজ্জামানকে ধরে নিয়ে রেখেছিলেন, তাতেও ছিনিয়ে নিয়ে গেছে। আমান আরও জানান, তারা থানায় অবহিত করে কর্মসূচি দেওয়ার পরও নেতাকর্মীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কর্মী সভাগুলো যেন নির্বিঘ্নে করতে পারেন সে কথা জানাতে তারা ডিএমপি কমিশনারের সঙ্গে দেখা করেছেন। সভা সমাবেশ কি ধরনের বাধা দেওয়া হচ্ছে এমন উদাহরণ দিতে গিয়ে আব্দুস সালাম জানান, দক্ষিণে নয়ার বাজারে বিএনপির নিজস্ব কার্যালয় আছে, ওই কার্যালয়ে অনুষ্ঠান ছিল, আগে থেকে পুলিশকে জানানো হয়েছিল, তারপরও পুলিশ অনুষ্ঠান করতে দেয়নি। তিনি বলেন, ভাবেন আমি আমার বাড়িতে প্রোগ্রাম করতে পারবো না। বিএনপি নেতারা জানান, 7 নভেম্বর তাদের আলোচনা অনুষ্ঠান রয়েছে। তাছাড়া বিএনপি নেতা ও অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার মৃত্যুবার্ষিকীতে উত্তর ও দক্ষিণ বিএনপির একত্র হতে চায়, সে বিষয়েও আজ পুলিশ কমিশনারকে তারা জানিয়েছেন। সূত্র প্রথম আলো। নিরাপদ ক্যাম্পাসের দাবিতে ছাত্র অধিকার পরিষদের মানববন্ধন। ভবঘুরে উদ্বাস্তু উচ্ছেদ ও যানবাহন নিয়ন্ত্রণ করে নিরাপদ ক্যাম্পাস চালুর দাবিতে মানববন্ধন করেছে সাধারণ ছাত্র অধিকার পরিষদ। মঙ্গলবার সকাল 11:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সংগঠনটির ঢাবি শাখার আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সংগঠনটির ঢাবি শাখার সাধারণ সম্পাদক আকরাম হোসেন বলেন, বিশ্ববিদ্যালয়ের দিকে তাকালে দেখা যায় যেখানে সেখানে কর্মকর্তা কর্মচারীদের জন্য বিল্ডিং তৈরি করা হচ্ছে, কিন্তু এ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা হলো আবাসন সমস্যা। এটা নিয়ে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। অনেক বড় মাস্টার প্ল্যান নেওয়া হয়েছে, কিন্তু ঢাবিতে শিক্ষার্থীরা কিভাবে নিরাপদে পড়াশোনা করবে ওই বিষয়ে কোনো পরিকল্পনা নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। আমাদের দাবি, জনগণের অর্থ ছাত্রদের কাজে খরচ করুন। ঢাবি শাখার দপ্তর সম্পাদক সালেহউদ্দিন সিফাত বলেন, বুয়েটের গবেষণা প্রতিষ্ঠানের ARI একটি গবেষণায় উঠে এসেছে, ঢাকা শহরের যানজটের কারণে মানুষের 5 মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে এবং এর ফলে 32,000 কোটি টাকা নষ্ট হচ্ছে। এগুলো হচ্ছে পরিকল্পনাহীনতার কারণে। বিশ্ববিদ্যালয় এলাকাতেও এখন যানজট হয়, কারণ কোনো সমস্যা নিয়ে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যাওয়া হয় তাহলে তারা সিটি কর্পোরেশন দেখায়, আর তাদের সিটি কর্পোরেশনের কাছে গেলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দেখায়। সবকিছুর সমন্বয় দরকার। সমন্বয় যদি ঢাকা শহরে থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে, আর তখন সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সূত্র নয়া দিগন্ত।